টানা ৮ দিন হাসপাতালে যমে ডাক্তারে টানাটানি করার পর অবশেষে সেদিন আমি মারা গেলাম। উঠোনের মাঝখানে খাটিয়ায় আমার লাশ শোয়ানো, সাদা একটা কাপড়ে আমাকে ঢেকে রাখা হয়েছে, নাকে তুলো গুজিয়ে দিয়ে মাথাটা বের করে রাখা। আমি তখনও নিঃশ্বাস নেওয়ার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, দম বন্ধ হয়ে আসছে, কিন্তু নাকের তুলোর কারণে নিঃশ্বাস নিতে পারছি না। স্নায়ুগুলো নিতান্তই অবশ বলে হাত দিয়ে তুলো সরানোর শক্তিটুকুও পাচ্ছি না। অসম্ভব কষ্ট হচ্ছে। খাটিয়াকে ঘিরে আমার পরিবারের লোকজনের কান্না চলছে। আমার কর্মচারীরা একটা কাচের গ্লাসে চা আর একটা সিগারেট জ্বালিয়ে রেখে দিল, কারণ ওরা জানে আমি সিগারেট চা ভালোবাসি। খাটিয়াটা খুব সরু, তার উপর নারকেলের দড়ি দিয়ে আমাকে বেঁধে রেখেছে। দম বন্ধ হয়ে আসছে। মনে পড়ছে অনেক দিন আগে মেলায় এক ফার্নিচার বিক্রেতাকে ইয়ার্কি মেরে বলেছিলাম, দাদা ডবল বেডের মরার খাট হবে? সে হয়তো কোনো অভিশাপ দিয়েছে। উঠোনের এখানে ওখানে আরও কিছু লোক, ওদের কয়েকজনকে আমি চিনি, আর কয়েকজনকে চিনতে পারছি না। একজনের কাছে 30,000 টাকা পেতাম, 6 বছর আগে নিয়েছিল মেয়ের বিয়ের জন্য। আমাকে দেখলে রাস্তার উল্টো দিক দিয়ে মাথা নিচু করে যেত। আজ মনের আনন্দে গাঁজা খাওয়ার মতো করে সিগারেট খাচ্ছে, যাকে কোনোদিন বিড়ি ছাড়া সিগারেট খেতে দেখিনি। সবাইকে খুব দেখতে ইচ্ছা করছে, মাথা তুলে দেখার মতন ক্ষমতাটুকু আমার নেই। আমি কথা বলার চেষ্টা করছি, পারছি না। একজন আরেকজনকে জিজ্ঞাসা করছে, কে মারা গেল? সে বলছে, আরে তাপস দা, যে ফেসবুকে হাসির পোস্ট করত। আরেকজন বলছে, আমি অফিস যাওয়ার সময় ট্রেনে বসে বসে ওনার পোস্ট পড়তাম, এতদিন সবাইকে হাসিয়েছেন, আজ কাঁদিয়ে চলে গেলেন। এরপর বিধায়কের অনুদানের শববাহী গাড়িতে আমাকে তুলে দিল। তোলার সময় অসম্ভব ব্যথা লাগলো মাথায়। আমার গাড়িতে কয়েকজন বলাবলি করছে, ওরে মদের পাই টানবি, দুটো 10 টাকার চিপস, বাদাম 10 টাকার, আর প্লাস্টিকের গ্লাস, তাড়াতাড়ি করবি, ইলেকট্রিক চুল্লি 1 ঘন্টায় শেষ হয়ে যাবে।
মরা পোড়ানোর ব্রাহ্মণটা আমার সারা গায়ে ঘি মাখিয়ে ঘিগুলো নষ্ট করছে। এই ঘি পেলে অনেক গরিবের বাচ্চা তৃপ্তি করে গরম ভাত খেত। যে আত্মীয়গুলো হাসপাতালে কোনো দিনও আমার খবর নেয়নি, তারা এসি গাড়ি থেকে নেমে বড় বড় ফুলের মালা দিচ্ছে। তারপর গরম লাগছে বলে গাড়ি স্টার্ট দিয়ে গাড়ির ভেতরে এসি চালিয়ে বসে রইল। এরপর চুল্লির কোলাপসেবল গেট খুলল। আত্মীয়দের একে অপরকে ঠেলে উঁকি মেরে দেখা হুড়োহুড়ি, কিভাবে আমি পুড়ে ছাই হব। কি অসম্ভব তাপ, সারা শরীর চলে যাচ্ছে, আর কিচ্ছু মনে নেই। আজ আমার শ্রাদ্ধ। আমার ছবিতে অনেক মালা দিয়েছে, এক গাদা ধূপ দিয়েছে। চোখ জ্বালা করছে। ওরে তোরা কেউ ধূপগুলো সরা, কেউ আমার কথা শুনতে পাচ্ছে না। এটা বিয়ে বাড়ি হচ্ছে না শ্রাদ্ধ বাড়ি হচ্ছে বুঝতে পারছি না। কয়েকজন মহিলা বিউটি পার্লার থেকে সেজে এসেছেন। চোখের পাতার উপর নীল রঙের আইলাইনার, দৃষ্টিকটু লাগছে। শাড়ি গহনাগুলো বিয়েবাড়ি পরার মতন। আমার ছবিতে কোনো রকমের মালাটা দিয়ে কয়েকজন ছেলে মেয়ে সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়ল। একজনকে দেখছি খালি প্যাকেট সুন্দর মোড়কে মুড়ে এনেছে গিফট দেবে বলে। তোর গিফট আনার কি দরকার ছিল? আমার পরিবারকে অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে, আগে জানলে আরেকটু গুছিয়ে দিতাম। একজন মারা গেলে সেটা শোকের বিষয়। জানি না শ্রাদ্ধ করে কেন লোক খাওয়ায়। এই বাজে নিয়ম না থাকলে আমার অসহায় পরিবারের কিছুটা আর্থিক সুরাহা হতো। প্রায় 20-22 দিন ফেসবুকে কোনো পোস্ট করিনি। মেসেঞ্জারে প্রায় 2000 SMS। সবাই জানতে চাইছে, আমার পোস্ট পাচ্ছে না। আমার পরিবারকে বারবার বলছি ওদের একটা পোস্ট করে জানিয়ে দাও আমি মারা গেছি। কেউ আমার কথা শুনতে পাচ্ছে না। ওরা আমার অকাল মৃত্যুটা কিছুতেই মেনে নিতে পারছে না। আমি চিৎকার করে বলছি, আমাকে মুক্তি দাও। ফেসবুকের সব বন্ধুদের হাসাতে হবে, ওদের আয়ু বাড়াতে হবে, ওরা যেন আমার মতন অকালে না চলে যায়।
হঠাৎ ঘুম ভেঙে গেল। বাড়ির কুকুরটা খাটের উপর একটা পা তুলে ধাক্কা দিচ্ছে, কারণ রোজ সকালে আমি যখন চা খাই তখন ওর দুটো বিস্কুট পাওনা হয়। আমি আছি, থাকবো, সবাইকে হাসাতে চেষ্টা করব, যাতে সকলের একটু হলেও আয়ু বাড়ে। এই দুঃসাহসিক লেখা পড়তে গিয়ে বেশ কয়েকবার আমার চোখে জল এসেছিল, হয়তো আমার পরিবারের বা আপনাদের কথা ভেবে। লেখাটি সংগৃহীত, কণ্ঠে আমি সঞ্চারী, মিউজিক সনৎ হালদার। আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ও হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।